যশোরের ঝিকরগাছার লাউজানি রেল ক্রসিং এখন দুর্ঘটনার একটি চিহ্নিত জায়গা। প্রতিদিন এখানে পরিবহন, মোটরসাইকেল, প্রাইভেট কার অথবা খোলা বা কাভার্ড ভ্যান ট্রাক দুর্ঘটনা ঘটবেই। এ যেন প্রতিদিনকার রুটিনে পরিণত হয়েছে। যশোর বেনাপোল হাইওয়ে সড়কের ঝিকরগাছার লাউজানি রেল ক্রসিংয়ে প্রতিদিনকার দুর্ঘটনার একটাই কারণ অপরিকল্পিত এই আইল্যান্ড, অর্থাৎ রোড ডিভাইডারটি।
অনেক ক্ষতি হয়েছে।
29 মে রাত আনুমানিক 3টার দিকে লাউজানি রেল ক্রসিংয়ে অপরিকল্পিত এই রোড ডিভাইডারে ঢাকা মেট্রো রস্যু 14-1406 নাম্বারের সুন্দরবন কুরিয়ার সার্ভিস প্রাইভেট লিমিটেডের কাভার্ড ভ্যান ট্রাকটি এভাবেই আইল্যান্ডের ওপর তুলে দেয়। আর কত যান ও মালের ক্ষতি হলে এই অপরিকল্পিত আইল্যান্ড কর্তৃপক্ষ অপসারণ করবে, সেটা আমার জানা নেই। Mohammad Sumon Hossain, Password News, Jhikargachha, Jessore.
সামনে।